সম্মানিত দর্শক মণ্ডলী, পাহাড়ের ভিতরে এসে এমন একটি জায়গা, এমন একটি জিনিস দেখতে পেলাম যা আসলে মানে ঐতিহ্যবাহী এবং কি সেই গ্রাম বাংলার ঐতিহ্য। যে এরকম টং ঘরগুলো একমাত্র কিন্তু গ্রাম অঞ্চলে এবং কি পাহাড়ের সাইডে যাদের জমি জমা রয়েছে, যাদের বসবাস রয়েছে, তারাই কিন্তু এরকম ছোট ছোট টং ঘর দিয়ে রাখে। তো আমরা এই ঘরগুলোকে কিন্তু টং ঘর দিয়ে রাখি। আর কি কারণে দিয়ে রাখে? তো আমার পাশে কিন্তু রয়েছে সেই আবাদি জমি। আর কিছুদিন গেলে হয়তো এখানে ধান আবাদ করবে, ধান চাষ করবে। এইটা টং ঘরটা মূলত দেওয়ার উদ্দেশ্যটা হলো, এখানে কিন্তু যেহেতু পাহাড়ি অঞ্চল, এখানে কিন্তু পাহাড়ি শুকর থাকে, পাহাড়ি শুকর থাকে, পাহাড়ি বন্য হাতি আসে। সেই হাতি থেকে এবং কি পাহাড়ি শুকর থেকে রক্ষা পাওয়ার জন্য, সেই ফসলের ক্ষেতটাকে টিকায় রাখার জন্য কিন্তু তারা এখানে বসে থাকে, পহরা দেয়। এবং কি সেই ধানগুলো যাতে কোনো পশু পাখি কোনো কিছু ক্ষতি না করে, গরু বাছুর যাতে কোনো না লাগে, তার জন্যই কিন্তু সেই টংঘরটা মানে রাখা আছে। তার পাশেই যদি দেখাই, এখানে কিন্তু একটা প্রজেক্ট রয়েছে, এখানে কিন্তু মাছ চাষ করে, যাতে সেই মাছ চাষে সেই প্রজেক্টের জন্য বন্য হাতি এবং কি মানুষ এবং কি দুষ্কৃতি করে যে কিছু যাতে এই ক্ষতি যাতে না করতে পারে, তাদের জন্য কিন্তু এই টং। আমরা কিন্তু গ্রাম অঞ্চলে আরও দেখেছি, আমরা ছোট সময় দেখেছি যে পাহাড়ি অঞ্চল এবং অনেক উঁচু করে কিন্তু টং মানে ঘর দিয়ে রাখতো, টং দিয়ে রাখতো ছোট করে, মানে বড় বড় খুঁটা দিয়া এবং কি বড় বড় গাছের মধ্যে টং দিয়ে রাখতো। আর কি কারণে দিয়ে রাখতো? সেই টং থেকে দেখতো যে ক্ষেতের ভিতরে কোনো শুকর এবং কি পাহাড়ি বন্য হাতি, কোনো জীবজন্তু, কোনো কিছু যে ফসলের জমির কোনো ক্ষতি করে কিনা, তার জন্য। তো বন্ধুরা, এই জিনিসগুলো কি পাহাড়ি অঞ্চলেই থাকে নাকি আপনাদের কোনো দক্ষিণ অঞ্চলে কিংবা অন্য কোনো অঞ্চলে দেখা যায় কিনা, সেটাও কমেন্টে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, যদি দেখাই, দেখেন একদিকে পাহাড়ের চূড়া, পাহাড়ের উঁচা জায়গা, আর তার পাশেই কিন্তু ফসলের ধান ক্ষেত। আর এই পাশে যদি দেখাই, এটাও কিন্তু সেই ফসলের জমি, তার পাশে রয়েছে কিন্তু ইন্ডিয়া, তার পাশেই রয়েছে ইন্ডিয়া, তার পাশেই কিন্তু বাংলাদেশের ফসলি জমি জমা রয়েছে। আসলে এই জমিগুলা কিন্তু প্রত্যেকটা জমি কিন্তু আবাদ হতো। ইদানিং কয়েক বছর যাবত আবাদ হয় না, মানে করে না, অনেকেই করে, অনেকেই করে না। কি কারণে করে না? যে আগে কিন্তু পাহাড়ি অঞ্চলে পাহাড়ি বন্য হাতি থাকতো না, যদিও হাতি থাকতো, ভিতরে থাকতো, এদিকে আসতো না। তো এখন কয়েক বছর যাবত এই আমাদের এইসব অঞ্চলেও কিন্তু পাহাড়ি হাতির প্রচুর পরিমাণ হানা দেয়। আর সেই ফসলি জমির, তারা কিন্তু ধান খেতে অনেকটা পছন্দ করে। এত কষ্ট, এত পরিশ্রম করে যখন তারা ধান চাষ করে, ধান লাগায়, আর সেই মুহূর্তে যদি সেই পাহাড়ি বন্য হাতিগুলো ধান খেয়ে ফেলে, ধান খেয়ে ফেলে, তাহলে কিন্তু সে তখন কিন্তু কৃষকের মাথায় হাত। তার জন্য কিন্তু এই অনেক জমিনগুলো এখনো পতিত রয়েছে, অনেক জমিনগুলো পতিত রয়েছে। আসলে এই জমিনগুলো পতিত থাকাতে অনেক কৃষকের একটু দুর্ভোগ, মানে কষ্ট লেগে থাকে। যেহেতু পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ের একটু জমি জমা চাষ করে কিন্তু সেই কৃষকের জীবন জীবিকা নির্ভর করতো, তার মধ্যেই পাহাড়ি হাতি। তো বন্ধুরা, তো এভাবে কিন্তু তারা বসে থাকে, পান সুপারি এমনকি তামুক টামুক নিয়ে বসে থাকে এখানে, তারা খায় আর সেই হাতিগুলো পহরা দেয়। তো বন্ধুরা, এই সৌন্দর্য, এই সুন্দর গ্রাম অঞ্চলে যে এরকম টং ঘর কি আপনাদের এলাকা আছে কিনা সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে হয়তো আমাদের শেরপুর পাহাড়ি অঞ্চলের সুন্দর কোনো জায়গা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।